প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ, যেই দেশটি পুরো বিশ্বের মধ্যে সুখী দেশ হিসেবে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম নিউজিল্যান্ড। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা নিউজিল্যান্ড যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা নিউজিল্যান্ডের জব Visa নিয়ে কাজকর্ম করছি। আমাদের কাছে বেশ কিছু ফাইলস জমা পড়েছে যেগুলার কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে। আপনি নিউজিল্যান্ড কেন যাবেন? নিউজিল্যান্ডের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa এবং এই ভিসাটি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি প্রাপ্ত হচ্ছেন। সর্বোচ্চ 60 কার্য দিবসের মধ্যে আপনি ফ্লাই করে নিউজিল্যান্ড পৌঁছে কাজে যোগদান করতে পারবেন। 30 কার্য দিবসের মধ্যে আপনি পাবেন ওয়ার্ক পারমিট, 45 কার্য দিবসের মধ্যে আপনি পাবেন আপনার Visa, তারপর ম্যান পাওয়ার, তারপরে ফ্লাইটের তারিখ, তারপরে ফ্লাইট। এটি গ্যারান্টেড Visa কেন? এটি হচ্ছে online visa, e visa, electronics visa. যখন আপনি মনে করবেন বা আপনি যদি ইলেকট্রনিক্স ই Visa পান, তাহলে এই ভিসাটি হচ্ছে শতভাগ অথেন্টিক Visa, নিশ্চিত Visa, সঠিক Visa. এই ই Visa নকল হওয়ার কিছু নেই, জাল হওয়ার কিছু নেই। অস্ট্রেলিয়ার Visa হচ্ছে ই Visa, যেহেতু নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার মহাদেশের একটি দেশ, নিউজিল্যান্ডের ভিসাটি হচ্ছে ই Visa. যারা নিউজিল্যান্ড যাবেন, আপনি গুগলে সার্চ দিয়ে নিউজিল্যান্ড সম্পর্কে আরো আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। সো দর্শক, যারা নিউজিল্যান্ড যাবেন আপনারা খুব গভীরভাবে সিদ্ধান্ত নেবেন যে এত ভালো একটি দেশ, খুব সহজে আপনি যেতে পারছেন এবং যাওয়ার পরে ভবিষ্যতে আপনি পিআরসি লাভের সুযোগ পাবেন এবং সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং পারিবারিকভাবেও সেটেল হওয়ার সুযোগ পাবেন নিউজিল্যান্ডে। সো এত এত সুযোগ সুবিধা যদি আপনার জন্য নিউজিল্যান্ডে থেকে থাকে, তাহলে অবশ্যই ডিসিশন নেবেন নিউজিল্যান্ড যাওয়ার জন্য। নিউজিল্যান্ড যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ পাবেন? যারা কোনো কাজকর্ম জানেন না, নন স্কিল এবং শিক্ষাগত যোগ্যতাও তেমন নেই, টুকটাক ইংরেজিতে কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে ডেইরি ফার্মে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। ডেইরি ফার্ম হচ্ছে গরুর খামার। এই গরুর খামারে গরু পরিচর্যা করা, লালন পালন করা, দুগ্ধ আহরণ করা, দুগ্ধকে বাজারজাত করা, প্যাকেটজাত করা এবং পাউডার দুধ হিসেবে সেটি প্রক্রিয়াজাত করা এবং গরুর খাবার আরোহণ করা, এই প্রত্যেকটি সেক্টরে প্রচুর পরিমাণে জেনারেল ওয়ার্কারের প্রয়োজন রয়েছে নিউজিল্যান্ডে। আর যারা কাজকর্ম জানেন, যারা স্কিল ওয়ার্কার হিসেবে আপনি যেতে পারবেন কনস্ট্রাকশন সেক্টরে, যদি আপনি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি নিউজিল্যান্ডে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া আপনি যদি হেভি ড্রাইভার হিসেবে কাজ পারেন, বড় লরি চালাতে পারেন, তাহলেও নিউজিল্যান্ডে যাওয়ার সুযোগ রয়েছে। এছাড়া রয়েছে যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং তদূর্ধ্ব পাশ করেছেন। এছাড়া যারা ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন এবং আইএলটিএস রয়েছে, আপনাদের জন্য সুযোগ আছে। আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল এবং ওয়্যার হাউজে কাজের সুযোগ। কাজগুলো কি? ওয়্যার হাউজে সুপারভাইজার, ফোরম্যান, হেল্পার, শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ রয়েছে নিউজিল্যান্ডে। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি, প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে 8 ঘন্টা করে। এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে ছুটি পাবেন দুদিন, কাজ করবেন 5 দিন, থাকার জায়গা কোম্পানির, খাওয়া আপনার নিজের, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। নিউজিল্যান্ডে যারা কাজ করবেন অদক্ষ শ্রমিক হিসেবে বেতন পাবেন কমপক্ষে 2 লক্ষ টাকা থেকে শুরু করে বাংলা টাকায় সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। এবং যারা দক্ষ স্কিল ওয়ার্কার রয়েছেন, কাজ করবেন, তারা বেতন প্রাপ্ত হবেন কমপক্ষে 3 লক্ষ টাকা থেকে শুরু করে তদূর্ধ্ব আপনার বেতন আসার সম্ভাবনা রয়েছে। যারা যাবেন ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা নিউজিল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আমাদের কাছে নিউজিল্যান্ডের জন্য প্যাকেজ রয়েছে দু ধরনের, একটি হচ্ছে অগ্রিম সহ, আরেকটি হচ্ছে অগ্রিম ছাড়া। অগ্রিম সহ কত টাকা নিচ্ছি, অগ্রিম ছাড়া কত টাকা নিচ্ছি, এই প্যাকেজ মূল্যের পরিমাণ আপনারা আমাদের যে ভিডিও রয়েছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা ক্লিক করলে সব কিছু তথ্য জেনে নিতে পারবেন। এছাড়া ফোনেও জেনে নিতে পারবেন এবং উভয় ক্ষেত্রে আপনাদের সাথে আমাদের দলিল করে স্ট্যাম্প করে আমরা ফাইল জমা নেব। শর্ত হচ্ছে যদি আপনার Visa না হয় কোনো টাকাই আপনাকে ডেমারেজ দিতে হবে না। আপনি যদি অগ্রিমও জমা করেন তাও আপনার কোনো পয়সা কাটা যাবে না, কোনো টাকা কর্তন যাবে না। তার মানে হচ্ছে নো Visa নো ফি। দর্শক, আপনারা যারা নিউজিল্যান্ড যাবেন আমাদের যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় সরাসরি দ্রুত ফাইল জমা করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712200800 এবং 07774160004। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও WhatsApp করা রয়েছে। আমাদের অফিস শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলের বিষয়ে যদি আরো আরো নতুন নতুন আপডেট নিউজ পেতে চান, জানতে চান, তাহলে এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন। আবারও কথা হবে, ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।